ঘরের যে কোনো জিনিস কিনতে হলে অবশ্যই আমাদের শপিং কমপ্লেক্সে যেতে হবে, বাইরে বের হতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি প্রতিদিনের মতোই আপনাদের সাথে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আজকে এসেছি মোতালেব প্লাজায়। তো এই মোতালেব প্লাজায় আমি আজকে এসেছি একটি জিনিস কেনার জন্য, সেটা হচ্ছে ইয়ার কাম বেড। এই ইয়ার কাম বেডটা কিন্তু অনেকই ভালো এবং খুবই সুন্দর একটি জিনিস, আনকমন একটি জিনিস। তো আপনারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে মানে দেখে নিতে পারবেন যে আমি কোথা থেকে মানে কিনছি এই বেডগুলো আর সোফা। তা আপনারা কিন্তু যদি যারা যারা আগ্রহ থাকেন তারা অবশ্যই এই মানে এই মার্কেটগুলোতে চলে আসতে পারবেন এবং আপনারা অবশ্যই এগুলো কিনে নিতে পারবেন। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে ছবির মাধ্যমে যে আমি কী ধরনের বেডগুলো কিনছি এবং আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সুন্দরভাবে দেখিয়ে দিব, এ টু জেড ভাবে দেখিয়ে দিব যে কিভাবে এটা ইউজ করা যায় এবং কিভাবে এটাকে মানে ব্যবহার করা যায়, সব কিছু আমি দেখিয়ে দিব। অবশ্যই আমার আইডিটা ফলো করে রাখবেন এবং তাহলে কিন্তু আপনারা সব কিছু দেখে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি আজকে দেখুন বন্ধুরা আমি আজকে কি কিভাবে কি করছি সেটাই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো এটা হচ্ছে ইয়ারকাম বেড এবং সোফা দুটোই একটাতে মানে দুটো জিনিস করা যায়। তা আমি অবশ্যই দেখিয়ে দিব। তো এটা হচ্ছে মোতালেব প্লাজা থেকে আমরা নিচ্ছি। আর সাধারণত এই ধরনের জিনিসগুলো কিন্তু এই মোতালেব প্লাজায় পাওয়া যাচ্ছে। তো এইখানে বিভিন্ন রকমের বিভিন্ন রেটের এই জিনিসগুলো আছে। তো আমি যেটা আসলে নিচ্ছি সেটা হচ্ছে মানে বেডও করা যাবে এবং সোফাও করা যাবে। আমি কিন্তু আমার এই ভিডিওগুলো পর্ব হিসেবে আমি দেখিয়ে দিব, প্রত্যেকটা পর্ব আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা উপকৃত হবেন। তো এই হচ্ছে মানে ইয়ারকাম বেড, বেড মানে বেড এবং সোফা দুটো একসাথেই। এটা আমি নেক্সটে যে ভিডিওটা দিব সেটাতে কিন্তু আমি দেখিয়ে দিব যে কিভাবে এটা করা যায়। এটা পাম্পার আছে, পাম্পারের মাধ্যমে কিন্তু এটা ফোলানো যায়। উনি দেখুন বন্ধুরা, উনি আমাদেরকে মানে দেখিয়ে দিচ্ছে দোকান দোকানদার যে কিভাবে এটাকে ফুলিয়ে নিব আমরা, এবং পাম্পারটাও খুব সুন্দরভাবে আমাদের দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। কারণ আমরা যে কোনো জিনিস যে কোনো জিনিস আমরা মানে নিতে নিতে গেলে এবং ইউজ করতে গেলে আমরা কিন্তু কিছু বুঝি না। তো এই কারণে আমরা আমাদের দোকানদারদের কাছ থেকে আমাদের বুঝে নিতে হয় যে কিভাবে এটা আমরা ব্যবহার করতে পারি। তো দেখুন উনি খুব সুন্দর করে এবং খুব সহজভাবে ওনারা বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে আমরা এটা মানে ইউজ করব এবং কিভাবে এটা ফুলাবো, সেটা খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আসলে প্রত্যেকটা মানুষই মানে দোকানদাররা কিন্তু আমাদেরকে খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। তো এটাই তার প্রমাণ। আমার কাছে এতটা ভালো লেগেছে যে মোতালেব প্লাজার যে দোকানে আমরা গিয়েছি ওনার ব্যবহারটা এতটাই ভালো যে কি বলবো, ব্যবহারে কিন্তু বংশের পরিচয় পাওয়া যায়। তো দেখা যায় যে ওনার ব্যবহারে আমরা মুগ্ধ হয়ে গেছি এবং ওনার উনি যেভাবে আমাদের বুঝিয়ে দিলেন মানে খুবই সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন।
তো এটার জন্য আমরা খুবই মুগ্ধ হয়ে গিয়েছি ওনার ব্যবহারের মাধ্যমে। তো আসলে এটাই তার পরিচয় পাওয়া যায়। তো বন্ধুরা, যারা আপনারা এই ধরনের সোফা এবং বেড নিতে চাচ্ছেন তারা অবশ্যই মোতালেব প্লাজা চলে আসবেন। তো এখানে আপনারা বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবেন, মানে পছন্দ মতো, এবং টেকসই আছে এই জিনিসগুলো। এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার দামটা। তো এখানে অল্প টাকায়, অল্প টাকাতেও আপনারা নিতে পারেন এবং অনেক দামি দামি জিনিসও আছে এখানে, যে যেমন ইচ্ছা সেভাবেই আপনারা এটা নিতে পারবেন। তো আমরা আসলে এখানে দুটো মানে দুটো জিনিস নিয়েছি, একটি হচ্ছে সোফা আর একটি হচ্ছে মানে বেড, বেডও করা যায়, সোফাও করা যায়। আমার নেক্সটে যে ভিডিওটা আমি দেখাবো সেটার মাধ্যমে কিন্তু আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন যে কীভাবে এটা সেটিং করা যায়। তো এই হচ্ছে আমাদের আজকে এই ভিডিওটা আমরা আপনাদের জন্যই আমি করেছি, যেন আপনারা উপকৃত হবেন, আপনারা।